আধুনিক যুগের সাথে পাল্লা দিয়ে স্মার্টফোনের ব্যবহার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। স্মার্টফোন ছাড়া যেন মানুষ তার দিনের শুরুটাই কল্পনা করতে পারেন না। স্মার্টফোন সকলের হাতের মুঠোয় থাকলেও সবাই কিন্তু এর সঠিক ব্যবহার জানেন না, যার আসল চাবিকাঠি লুকিয়ে থাকে সেটিংসের অ্যাপ্লিকেশনে। একটি ফোনে একাধিক স্পিকার থাকে। নতুন অবস্থায় বা শুরুর দিকে এদের শব্দ ভীষণ জোরালো হয়, কিন্তু সময় বাড়ার সাথে সাথে স্পিকারের শব্দও ক্ষীণ হতে শুরু করে। ফোনের স্পিকারের শব্দ সময়ের সাথে খুব ধীর হওয়ার কারণ জানলে আপনি নিজেই তার সমাধান করতে পারবেন। প্রথমে আপনাকে দেখতে হবে আপনার হাতে থাকা স্মার্টফোনের স্পিকারের উপর ময়লা জমেছে কিনা। যদি স্পিকারের উপর ময়লা জমে থাকে তবে তা খুব সাবধানে পরিষ্কার করতে হবে। যদি এতেও সমস্যার সমাধান না হয় তবে হাতে থাকা স্মার্টফোনের সেটিংস অপশানে প্রবেশ করে সাউন্ড অ্যান্ড নোটিফিকেশানস বা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনস অপশানে ক্লিক করতে হবে। এটা সম্ভব যে এই বিকল্পটি আপনার ফোনে অন্য নাম থাকতে পারে। আপনি এখানে ভলিউম ট্যাপ করলে স্লাইড বার দেখা যাবে। এখান থেকে ভলিউম বাড়ান। এখানে আপনি রিংটোন, মিডিয়া, অ্যালার্ম, বিজ্ঞপ্তির জন্য বার পাবেন। এইসব নির্বাচন করার পরেও যদি আপনার ফোনের স্পিকারের শব্দ একই থাকে তাহলে আপনি আলাদাভাবে ভলিউম অ্যাপ ডাউনলোড করতে পারেন। আপনি প্লে স্টোরে ভলিউম বুস্টার সার্চ করলে অনেক অপশান দেখতে পাবেন। আলাদা অ্যাপ ব্যবহার করে স্পিকারের ভলিউম বাড়ানো যায়।